Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। কিন্তু কিছুদিন শরীরটা খারাপ থাকায় না বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো এই ভিডিওটা দিদাবাড়ি গেছিলাম বেড়াতে, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো সকালবেলা বড়মশাইকে নিয়ে চলে গেছিলাম পলাশির বাজারে একটুখানি ঘুরতে, আর আয়ুষকে রেখে গেছিলাম মা এবং শাশুড়ি মার কাছে। তো দুজনে মিলে অনেকক্ষণ ঘুরলাম। তো আজকে আমরা আবার বাড়িও চলে যাব প্রায় দুপুরবেলা নাগাদ। তো সেই জন্য ভাবলাম একটুখানি ঘুরে আসি, আবার কবে আসবো না আসবো। তো যাই হোক, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে এসে স্নান টান করে যে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাব নিচে। তো এখন আজকে নিচের স্বাদের অনুষ্ঠান আছে, তো দেখে বুঝতেই পারছো যে কার স্বাদ হচ্ছে। তো পল্লবীর আজকে স্বাদ, তো সেই কারণের জন্য আর কি তাড়াহুড়ো করে বাড়ি আসা। তো এসেই দেখছি বৌদি আর কি আশীর্বাদ করছে, পল্লবীকে খাইয়ে দিচ্ছে। তো পল্লবীর স্বাদের অনুষ্ঠান দেখে আমারও খুব মনে পড়ছে যে কিছুদিন আগেও আমার স্বাদের অনুষ্ঠান হয়েছিল। তো যাই হোক, এখন মাও আসবে নিচে, আর আমি আগে একটু চলে এসেছিলাম। তো ওপরে এখন আয়ুষ ওর পাপ্পার কাছে ঘুমোচ্ছিল। তো তারপরে মাও আসবে, মা রেডি হচ্ছিলো। তো এই যে মাও চলে এসছে। তো মা এসে যে পল্লবীকে এখন আশীর্বাদ করছে। আজ হচ্ছে আবার সোজা রথ। তো এই ভিডিওটা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতদিন আগেকার ভিডিও, কারণ আমার শরীরটা খারাপ থাকায় না এডিট আমি একদমই করতে পারিনি, তো সেই জন্য অনেক দিন ভিডিও আর কি দিতেও পারিনি। তো এই যে এগুলো হচ্ছে পল্লবীর বাড়ির সব লোক, মানে ওর মা বাবা ও দাদা বৌদি সবাই। তো আমি খুব একটা সবাইকে চিনি না। খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ওপরে। তো ওপর থেকে এই যে বিকেলবেলা চলে গেছিলাম ছাদে, কারণ রথ বেরিয়েছিল। তো রথ দেখার জন্য আয়ুষকে নিয়ে চলে গেছিলাম ছাদে। তো অনেক ছোটরাও রথ নিয়ে এসেছিলো, আর এটা তো বড়রা নিয়ে এসছে। তো দেখে না খুব মনে পড়ছিল ছোটোবেলায় আমরাও নিয়ে যেতাম, রথের দড়ি ধরে টানতাম। তো আজকে আর আমি নিচে যাইনি, তো উল্টো রথের দিন অবশ্যই নিচে গিয়ে রথের দড়ি ধরে আর কি টানবো। তো এই যে এখন চলে এসেছিলাম ঘরে। তো কোথাও ঘুরতে গেলে বুঝতেই পারছো বাড়ি এসে এক গাদা কাজ পড়ে যায়, বিশেষ করে এই যে জামা কাপড় গুছিয়ে রাখা। তো জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো এখন ভাঁজ করে গুছিয়ে আবার আলমারির মধ্যে রেখে দেবো। তো এখন আয়ুষকে দিয়েছি ওর পাপাকে এখন ঘোরাতে, তো এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমি এই ফাঁকে কাজগুলো করে নিই। তো দেখতেই পাচ্ছ এখন আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি, তাছাড়াও ঘরটাও একটুখানি গোছাতে হবে, সব কিছু যেন এলোমেলো হয়ে পড়ে আছে। তো বাড়িতে না থাকলে যেটা হয়, আর কোথাও যাওয়ার আগে তো তাড়াহুড়ো করে একদম অগোছালো হয়ে যায় ঘর বাড়ি। আগের মতো আর তো সময় পাই না যে আগের মতো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো, কারণ ছোট বাচ্চা যাদের আছে তারা অবশ্যই জানো যে মায়েদের কি কি করতে হয়, ছোট বাচ্চাদেরকে কিভাবে সারাটা দিন আর কি সামলাতে হয়। আর আমাদের এই বাড়িতে তো খুব একটা লোক নেই, আমার শাশুড়ি মা আর আমি, তাছাড়াও তো বাড়িতে সেরকম কেউ নেই। আয়ুষকে আমরা দুজনেই সারাদিন আর কি নিয়ে থাকি। তো আমি যখন নিই তখন হয়তো মা একটু কাজ করে, মা যখন নেয় আমি একটুখানি কাজ করি। তো এভাবেই আমাদের দিনগুলো আর কি কেটে যাচ্ছে। তো এই যে আয়ুষ ওর পাপার কাছে আর থাকতে চাইছে না, যেহেতু ছেলে অনেকক্ষণ ধরে আছে, তো পাপা এসে বলছে এবার নাও, ও আর থাকতে চাইছে না। তো চলো, এটা হচ্ছে তার দুদিন পরের ভিডিও। তো দুদিন পরে চলে গেছিলাম কুর্তি কিনতে। তো অনেক দিন হয়ে গেছে কোনো কিছু কেনাকাটা করাই হয়নি, তো সেই জন্য বরকে বলেছিলাম যে দুটো কুর্তি নিতে হবে, যেহেতু আগের কুর্তিগুলো একটুখানি করে টাইট হচ্ছে। তো বললো ঠিক আছে নিয়ে এসো। তো আমি আর মা চলে গেছিলাম আমাদের পাড়ারই একটা দোকানে, বাড়ির পাশেই একদম দোকানটা, মানে খুবই কাছে। তো এই যে এসে একটা একটা করে কুর্তিগুলো দেখছিলাম। তো কুর্তির কালেকশান বেশ ভালো ছিল, বেশ আমার ভালোই লেগেছিলো। তো আমি ভাবলাম যে সুতিরই কুর্তি নিই, যেহেতু গরমের সময় আর আয়ুষকে নিয়ে এখানে ওখানে যেতে হচ্ছে, তো সেই জন্য সুতিরই নিয়েছি। তো কোন দুটো কুর্তি নিয়েছি অবশ্যই তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আর তার সাথে ভাবলাম কয়েকটা শাড়িও দেখি। তো এই যে এই শাড়িটা না বেশ ভালো লেগেছে, তো তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। কালারটাও খুব সুন্দর আর তার সাথে শাড়ির কাজটা তো দারুণ। তো আরও দু একটা শাড়ি দেখেছিলাম, তো সব শাড়ির আর ভিডিও করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এই যে এই দুটো কুর্তি আমি নিয়েছি।